এই তোমাদের কার কি অভিযোগ বলো?
সভাপতি সাহেব, আমি আর জাকির আলীর ভাত খাবো না। সভাপতি সাহেব, আমি ভাত খাবো মিঠুর। আমাকে ওই মিঠুর সাথে বিয়ে দিয়ে দেন।
এ কি করলো রে? হ্যাঁ, সবাদের সামনে তো আমার মার ইজ্জত কিছু রাখলো না। এ হ্যাঁ, আজ তোকে শেষ করে দেবো রে।
ভাবি ভাবি লাগেনি তো আপনার, উঠেন উঠেন। এই কি করেছিস? যা আরে ধরে রেখে বসা।
এই বস বস একটু বস।
এই ওকে বসা।
এই বস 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 একটু বস।
আরে কি করা যায় বলতো, এর তো অবস্থা দেখলি। আচ্ছা মিঠুর মুখ থেকে একবার শুনি। এই মিঠু, তুই বল, তুই কি চাচ্ছিস?
সভাপতি সাহেব, কাহিনী হচ্ছে আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবি আমারে কইলো যে ভাই ভালো আছো, এই কথা কয়ে আমিও কইলাম যে ভাবি আমার পিপাসা লাগছে, এক গ্লাস পানি দেন। আমি ঘরের মধ্যে ঢুকছি আর এসে আমারে ধরে এই যে দেখেন মাইরে কি কি করছে, এগুলা নিয়ে এসে বাইরে রাখছে, এখন কি করে দিবে দেখেন।
সবই তো শুনলি। আরে জাকিরুল, তুই কি চাচ্ছিস বল তো দেখি নিজে মুখেই।
সভাপতি সাহেব, আমি তো নিজের চোখেই সবকিছু দেখলাম, দেখার পরেই তো ধরছি। এখন আপনারা কি বিচার করে দিবেন করে দেন, সেটাই আমি মেনে নেব। তবে আমি ওকে আর আমার বাসায় রাখতে চাই না।
আরে নয়ন, সবই তো শুনলি, কি করা যায় এবার বলতো?
আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
শারমিন, তোমার কি আর কিছু বলার আছে? তুমি কি জাকিরুলের ভাত খাবেই না? তোমার যদি আরো কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
সভাপতি সাহেব, আমি আর কি বলবো, ওটা আমার স্বামী আর ওটা আমার প্রেমিক, আমি দুজনকেই চাই।
এই শারমিন, তুমি যেটা চাচ্ছ এটা সম্ভব নয়। জীবনটা ছেলে খেলা পাইছো নাকি? এই নয়ন, 5 কেজি খাগড়া এনে এসে মিঠুর সাথে বিয়ে দিয়ে দে, দিয়ে চল। এই চল।
মাতবর সাহেব, আমি বিয়ে করতে চাই না মাতবর সাহেব, এমনিতেই আমার মেরে দেখেন চোখ মুখ সব ফাড়ায় ফেলছে। মাতবর সাহেব একটু দেখেন মাতবর সাহেব।
এই বিয়া করে তার সাথে পরের ঘরে যাস কেন?
এই সরা আগে, বিয়ে দিয়ে দে।
আমি পানি খেতে গেছিলাম।
পানি খাবার গেছিল?
বেয়াদবি।
বেয়াদবি বাদ দে, এখন বিয়া করলে ওঠ।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আর বর্তমানে কিছু কিছু ছেলেপেলে আছে, তাদের ক্রাশ অনেক ভাবিরাই আছে। তো তারা বিয়ে করার জন্য না, তারা আসলে একটা পরিবারকে নষ্ট করার জন্য যুক্ত হয় তাদের সাথে, ভাবিদের সাথে। তো অবশ্যই ভাবিদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। আসলে পরিবার তো পরিবারই, স্বামীর মতো ভালো কেউই হবে না। তাই সবাই নিজের স্বামী সন্তানকে নিয়ে সুখের সংসার করুন, পরিবারের মঙ্গল হবে। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।